মমতার রাতের ঘুম কেড়ে সরকার বদলের ডাক দিলেন সদ্য তৃণমূল ত্যাগী জহর সরকার। আরজিকর কাণ্ডের বিরুদ্ধে শহরে প্রতিবাদ ও মিছিল চলছে এখনও। মহালয়ার সকালে কলতায় মহামিছিল বের করেছেন চিকিৎসক, সাধারণ মানুষ। আর সেই আবহে ফের রাজনৈতিক বার্তা দিলেন তৃণমূলের সদ্য পদত্যাগী সাংসদ জহর সরকার। অন্য রাজ্যে বারবার সরকার পাল্টানোর উদাহরণ টেনে আনলেন তিনি। রাজ্যবাসীর রাজনৈতিক ভুল ধরিয়ে দিলেন তিনি। আরজিকর কাণ্ড নিয়ে যাদবপুরে আয়োজিত গণকনভেনশনে বক্তৃতা দিতে গিয়েই এমন মন্তব্য করেছেন জহরবাবু। তাকে বলতে শোনা যায়, আমরা যখন ছোকরা ছিলাম ল্যাম্পপোস্টগুলি ছোট ছোট ছিল। দাদারা মই দিয়ে বলল ল্যাম্পের ওপরে সেলোফোন লাগা, বাম এসে গিয়েছে। আমরা লাগালাম, সারা কলকাতা লাল হয়ে গেল। জহর আরও বলেন, আবার দু দুবার সরকার তাড়িয়ে দেওয়া হলো। কংগ্রেস যে 77-এ বিদায় নিয়েছে, একেবারে বিদায় গিয়েছে, আর কোনো নির্বাচনে দাঁড়াতে পারছে না। 34 বছর রাজত্বের পর বামকে যে বিদায় দিয়েছে, আর কিন্তু মুখ তুলে উঠতে পারছিল না, সেটা এখন আর বলবো না, কোনো কারণে পারছিল না। 14 বছর ধরে দেখছি কিছুতেই কোথাও দাঁড়াতে পারছে না। ভালো ছাত্র লোকাল ছেলে আনছে, কিন্তু পারছে না। ওই একবার করে দিলে তারপর কিন্তু ইতিহাসের পাতায় মিশে যাবে, মনে রাখবেন এটা। বাংলার রাজনৈতিক ইতিহাসের সঙ্গে অন্য রাজ্যের তুলনা টেনে জহরবাবু বলেন, এখানে আমাদের যেটা ভুল হয়েছে, রাজনৈতিক ভুল হয়েছে। প্রত্যেক রাজ্যে যেমন চাপাতির মতো ওলটপালট করা হয়, রাজস্থানে দেখুন একবার বিজেপি একবার কংগ্রেস, দ্বিদলীয় নীতি মেনে একবার ডিএমকে একবার এআইডিএমকে। লজিক বোঝা যায় না, দুটো দলই এক সব ব্যাপারে, কিন্তু উল্টে পাল্টে আনে, যা আমরা অনুসরণ করিনি। আমরা একবার যাকে ভোট দেই একেবারে সারা জীবন তার নামে তোমার সঙ্গে তোমার জন্য বলে লেগে থাকি, তারপর হতাশ হয়ে বলি এবার যাকে পাবো বাবা, এবার ছেড়ে দাও আমাদের।